আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Bismillah Incubator থেকে একটা ধামাকা অফার নিয়ে আসলাম। এই মেশিনে আপনারা পাঁচশো টাকা ডিস্কাউন্ট পাবেন। পূর্বে যা দাম ছিল সেখান থেকে আমরা বর্তমানে পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি। তো এটি হচ্ছে একটি অটোমেটিক ডিম ফুটানো মেশিন এবং ছাপ্পান্ন পিস ডিম ফুটানোর একটি অত্যাধুনিক কোয়ালিটির এবং হাই কোয়ালিটির ইনকিউবেটর মেশিন, যেটি স্বয়ংক্রিয়ভাবে নিজেই নিজের ডিমগুলোকে ঘুরিয়ে নিতে পারবে। আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন এই মোটরটা টার্নিং হচ্ছে, মোটরটা সামনের দিকে চলে আসতেছে এবং ট্রেটাও সামনের দিকে চলে আসতেছে খুব স্লোলি এবং স্মুথলি। কারণ Bismillah ইনকিউবেটরের কাজের কোয়ালিটি নিয়ে আপনাদের কারো সন্দেহ থাকবে না আশা করি, যেহেতু বিগত সাত বছর থেকে আমরা সুনামের সাথে এই ব্যবসাটা করতেছি। আর আপনি যদি আমাদের Bismillah Incubator ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুকে যদি নূতন হন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ফলো দিয়ে দেন বা সাবস্ক্রাইব করে দিলে এই ধরনের গিফট পেতে পারেন আমাদের এই মেশিনের সাথে। আমাদের এই মেশিনটি আজকে ডেলিভারি হয়ে যাবে, এটা এক ভাই অর্ডার করেছে। তো দেখেন এই ইনকিউবেটর মেশিনে আমরা দুইটা লাইন রাখছি, অর্থাৎ কারেন্ট ব্যাটারি দুই সিস্টেমের লাইনই আছে। আর এটা যে দেখতেছেন কাঁপতেছে ক্যামেরায়, আসলে এটা কিন্তু কাঁপতেছে না, ক্যামেরার কারণে এরকম হচ্ছে। তো ক্যামেরাতে অনেক সময় এটা কাঁপাকাঁপি করা দেখায়। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কাঁপে না। এই তো আর এই যে কন্ট্রোলার, এখানে স্বয়ংক্রিয়ভাবে সকল কিছু আমরা সেট করে দিছি। অ্যাডাপ্টার হিসাবে আমরা পাঁচ এম্পিয়ার অ্যাডাপ্টার দিছি, যেখানে সবাই দুই এম্পিয়ারের দেয়। এবং এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি এবং এখানে ডাকনার উপর একটা মিটার দিয়ে দিছি। আপনারা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে হাঁস মুরগি লালন পালন করেন তাদের জন্য এই ইনকিউবেটরটা যথেষ্ট ভালো হবে। তো এখানে দেখেন আমরা হাই স্পিড ফ্যান দিছি সুপার কোয়ালিটির, এবং এখানে একটা ড্রিম লাইট লাগানো আছে। এটা মূলত আসলে ভিতরে এমনিতে আমরা লাইনটা ঠিক আছে কিনা এটা চেক করছি। আপনারা কিন্তু এই ধরনের লাইট দিবেন না, আপনারা দিবেন কাচের লাইট। তো দেখেন মোটরটা আছে সিক্স ওয়াটের একটা টার্নিং মোটর, দুইটা সেন্সর আছে, দুইটা ডিসি লাইট আছে এবং সেটাও দিয়েছি আমরা। এটা বিভিন্ন কালারের হয়, সাদা হয়, অন্যান্য কালারের হয়। তো আমরা যেটা দিয়েছি এটা এই কালারের, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পোলট্রি শিল্পে অনেক কিছু আছে। দেখেন যে কোয়েল পাখির ডিম রাখা বিয়াল্লিশ পিসের ট্রে যাচ্ছে আজকে ডেলিভারি। তো অনেক ধরনের মালই আমরা পাঠাই। আপনাদের যাদের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, আমাদের এই ছাপ্পান্ন ডিমের মেশিনের এটির বর্তমান দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই অফার থাকবে এই মাস পর্যন্ত, এই জুলাই মাস পর্যন্ত এই অফারটা থাকবে। এর পরবর্তীতে যারা নেবেন তারা কল করে দাম জেনে নেবেন। তো মাত্র পাঁচচল্লিশশো টাকায় আপনারা এখন পেয়ে যাচ্ছেন এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, হাই কোয়ালিটির। দেখেন আমরা ফ্রেম তৈরি করে দিচ্ছি, এটা কিন্তু লোহার ফ্রেম এবং রং করে দিচ্ছি। অনেকে ধরনের ফ্রেম দেয় না, অনেকে দেয়। তো কাজের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, আপনার কষ্টের টাকাটা যেন বিফলে না যায়। এই ইনকিউবেটর ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজন নাই, অটোমেটিকভাবে নিজে নিজে ডিম করবে। তো ভালো থাকবেন সকলে, এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।